চমৎকার একটা ঘটনা। একটি যুবক তার হুজুরকে বললেন, হুজুর আমি সুন্দরী মেয়ে দেখলে চেয়ে থাকি, কিছুতেই চোখ ফেরাতে পারি না, এখন আমি কি করব? হুজুর বললেন, তাহলে এক গ্লাস দুধ ভরে নিয়ে এসো, এমনভাবে আনবে যাতে পরে পরে অবস্থায়, তবে খেয়াল রাখবে পড়ে না যেন। যুবকটি বলল, আনছি হুজুর। হুজুর বললেন, এক গ্লাস দুধ নিয়ে এক কিলোমিটার যাবে এবং ফিরে আসবে। তোমার সাথে লাঠিসহ একটি লোক থাকবে। যদি এক ফোঁটা দুধ পড়ে তাহলে তোমার শাস্তি দেওয়া হবে। যুবকটি বলল, ঠিক আছে। যুবকটি শুধু গ্লাসের দিকে তাকিয়ে গেছে, আবার ফিরে এসেছে, কোনো দিকে তাকায় নাই, এক ফোঁটা দুধও পড়ে নাই। হুজুর বললেন, তুমি রাস্তায় কয়েকটি মেয়ে দেখেছ? যুবকটি বলল, একটাও মেয়ে দেখি নাই। হুজুর বললেন, কেন দেখোনি? যুবকটি বলল, এক ফোঁটা দুধ পড়লে আমার শাস্তি হবে, এই ভেবে পুরোটা সময় গ্লাসের দিকে তাকিয়েছিলাম। হুজুর বললেন, আল্লাহকে এইভাবে ভয় করলে তুমি আর মেয়েদের দিকে তাকাতে সাহস পেতে না। আল্লাহ সকলকে চোখের গুনাহ থেকে হেফাজত করুক, আমিন।